মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে 18 অগাস্ট পর্যন্ত তদন্তের জন্য সময় চেয়েছিলেন। সেই সময় কিছু না বললেও নির্যাতিতার পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়ে সিবিআই তদন্তের আবেদন করে এবং আদালত সে ব্যাপারে নির্দেশ দেয়। তারপর থেকে মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে একাধিকবার অসন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু যে বাবা মা তাঁদের একমাত্র সন্তানকে হারিয়েছেন, তাদের অসন্তোষ ছিল অন্য জায়গায়। 9 অগাস্ট তাঁরা সন্তানকে হারানোর পরে যে অবস্থার মুখে পড়েছিলেন, তা তাঁদেরকে আরও বেশি ধাক্কা দিয়েছে। প্রথমে বলা হয়েছে আত্মহত্যা, তারপর তাঁরা গিয়ে দেখেন নৃশংস হত্যা। সেই সময়ের ছবি দেখেই তাঁদের মনে হয়েছিল এই ঘটনার পিছনে একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত। মুখ্যমন্ত্রীর প্রতি সন্তুষ্ট নয় পরিবার। নির্যাতিতার বাবা সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন, তাঁরা মুখ্যমন্ত্রীর প্রতি সন্তুষ্ট নন। তিনি আরও বলেছেন, যখন মানুষ বিচারের দাবিতে সোচ্চার, সেই সময় তাঁদেরকে জেলে ভরার চেষ্টা করা হচ্ছে। তাঁরা ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছেন বলে জানিয়েছেন। নির্যাতিতার বাবা অভিযোগ করেছেন, দ্রুততার সঙ্গে মেয়ের দেহের সৎকার করা হয়েছিল। শ্মশানে আরও 3টি লাশ থাকলেও তাঁর মেয়ের দেহের আগে সৎকার করা হয়। হাসপাতালে কাজ করা নিয়ে বেশ কিছু কথা তাঁর মেয়ে বাবা মায়ের সঙ্গে শেয়ার করেছিল। বলেছিল, যে সিনিয়রের অধীনে কাজ করত তাঁর সঙ্গে কাজের সমস্যা হতো। হাসপাতালে যাওয়ার পর পুলিশ মেয়ের ব্যাগ থেকে মেডিকেল রিপোর্ট বের করে বলেছিল, আপনাদের মেয়ে তো অসুস্থ ছিল। সেই সময় তাঁর মা বলেছিলেন, আউটডোরে দেখিয়ে ওষুধ খাচ্ছিল। তারপর পুলিশ আর কিছু বলেনি। নির্যাতিতার বাবা অভিযোগ করেছেন, আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগ কিংবা কলেজের কেউ তাঁদের সঙ্গে সহযোগিতা করেননি। পুরো চেস্ট মেডিসিন বিভাগ এই ঘটনার সঙ্গে জড়িত বলে অভিযোগ করেছেন তিনি। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তাতে কোনো ফল বেরিয়ে আসেনি। তবে সিবিআই তদন্তে তাঁরা ফল পাবেন বলে আশা করছেন। নির্যাতিতার মা এখনও পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায়ের গ্রেপ্তার হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, ওই যুবককে সত্যিকারের অপরাধী বলে মনে করেন না। তিনি আরও জানিয়েছিলেন, ফরেন্সিক আধিকারিকও মনে করেন এই অপরাধ কেবল একজনের দ্বারা সংগঠিত হতে পারে না। এই ঘটনায় অনেকে জড়িত বলেও দাবি করেছিলেন তিনি। সংবাদ মাধ্যমকে নির্যাতিতার মা বলেছেন, মুখ্যমন্ত্রী তাঁকে বলেছিলেন আসল অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সময় তিনি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তিনি মনে করেন না সেই আসল অপরাধী, কারণ ফরেন্সিক বিভাগের আধিকারিকরাই তাঁকে বলেছেন এই কাজ একজনের দ্বারা করা সম্ভব না।